আমার নাম মোহাম্মদ মাসুম বিল্লাহ, বাড়ি মাদারীপুর, থানা রাজৈর, পড়ালেখা সিংহবাগী গৌহাটি মাদ্রাসা। আপনারা আমার জন্য সকলে দোয়া করবেন।
সিং, জেলা ধোবাউড়া উপজেলা, লেখাপড়া কওমি মাদ্রাসা দাওরায়ে হাদিস নেত্রকোনা জামিয়া আরাবিয়া ইশাআতুল উলুম মাদ্রাসা থেকে। বর্তমান খেদমতে আছি টাঙ্গাইল জেলা মির্জাপুর থানায় এক কওমি মাদ্রাসার প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ওসামা মাহমুদ, পড়াশোনা জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানীনগর হেফজ, কিতাব পড়েছি জামিয়া ইসলামিয়া লালমাটিয়াতে, বর্তমানে নরসিংদীতে একটা মাদ্রাসার খেদমতে আছি।
বাড়ি স্থায়ী ঠিকানা গলাচিপা পটুয়াখালী, থাকি বরিশাল জেলা, খেদমতে আছি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ জামে মসজিদে বরিশাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান, জেলা নোয়াখালী, সেনবাগ থানা। পড়াশোনা হয়েছে গ্রামের পাশে, কিছু পড়াশোনা করেছি জামিয়া রশিদিয়া ফেনী, এবং কিছুদিন 5 বছরের মতো সেখানে শিক্ষকতাও করেছি। আপাতত বাড়িতে আছি, একটা মাদ্রাসা আছে, পাশাপাশি একটা মহিলা শাখা করার চেষ্টা চলতেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আব্দুর রশিদ, জয়ন্ত হাজরা মাধ্যমিক বিদ্যালয়ে মৌলভী শিক্ষক হিসাবে আছি। আমার উপজেলা হল খোকসা, জেলা কুষ্টিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মাওলানা ইমরান আহমদ চৌধুরী, বাড়ি সিলেট বিয়ানীবাজার, চালকা ইউনিয়ন। লেখাপড়া করছি জামিয়া মাদানী আঙ্গুরা মোহাম্মদপুর মাদ্রাসা। বর্তমানে জামিয়া শায়েখ জিয়া মাদ্রাসায় আমি শিক্ষা সচিবের দায়িত্ব পালন করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ শাহজালাল, আমার বাড়ি পিরোজপুরের নাজিরপুর থানা। আমার পড়ালেখা খুলনা কাসেমুল মাদ্রাসা থেকে হেফজ শেষ করেছি এবং দাওরা হাদিস জামিয়া আরব ইসলামিয়া পরমেশ্বরদী মুফতি হাতিম সাহেব রহমতুল্লাহ মাদ্রাসা থেকে দাওরা শেষ করেছি। বর্তমানে আমি শরীয়তপুরের সখীপুর খুনিকান্দি এলাকায় একটা মসজিদের ইমাম খতিবের দায়িত্বে এবং মোহতামিমের দায়িত্বে আছি একটা মাদ্রাসার।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহাদাত হোসেন, বাড়ি কুমিল্লা। আমি ব্যবসাতে আছি ঢাকাতে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, হিফজ পড়ছি ঢাকা জামিয়া বাবুসালাম মাদ্রাসা। এখন দেশে একটা মাদ্রাসা খিদমত আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আল আমিন, একবারে সীমান্তবর্তী এলাকা, বর্ডার এলাকা, নওগাঁ জেলার ধামইরহাট থানা, গ্রামের বাড়ি তোমরা, মসজিদের খেদমত, পাশাপাশি একটা ব্যবসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম হাফেজ মোহাম্মদ মেরাজুল ইসলাম, জেলা নওগাঁ, থানা ধামইরহাট থানা। আমার লেখাপড়ার যোগ্যতা দারুল হেদায়া পোরশা নওগাঁ, হেফজ শেষ করে কাফিয়া পর্যন্ত পড়েছি, বর্তমান ব্যবসা করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মাওলানা হাফিজুল ইসলাম, জেলা কিশোরগঞ্জ, থানা অষ্টগ্রাম, বাড়ি খয়েরপুর। লেখাপড়া হবিগঞ্জ জামিয়া ইসলামিয়া আরাবিয়া উমেদনগর আল্লামা তাফাজ্জুল সাহেবের মাদ্রাসায়। বর্তমান খেদমত আমাদের এলাকায় একটি মাদ্রাসার শিক্ষা সচিবের দায়িত্ব পালন করছি। আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ বেলাল হোসেন, আমার বাড়ি ভোলা চরফ্যাশন, আমি থাকি ফেনী দাগনভূঞা, দাগনভূঞা রামনগর চৌধুরী বাড়ি জামে মসজিদের ইমাম এবং খতিব। দাগনভূঞা বাজারে আমার একটা মেডিসিন ব্যবসা আছে, হোমিও এবং আয়ুর্বেদিক।
আসসালামু আলাইকুম। আমার নাম মাওলানা ইসমাইল বুখারী, আমার ঠিকানা বরিশাল কুয়াকাটা। আমি চরমনাই জামিয়া রাশিদিয়া হাসানাবাদ কওমি মাদ্রাসা থেকে তাকমিল পাশ করেছি। বর্তমান সময় নিজ এলাকায় একটি জামে মসজিদে খতিব হিসেবে আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাম মোহাম্মদ আবু হানিফ, উপজেলা আমতলী, জেলা বরগুনা। আমার লেখাপড়া বরিশাল জামিয়া মাহমুদিয়া ও চরমনাই কামিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ অনিক ইসলাম। আমি বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি। আমি নারায়ণগঞ্জ থাকি। আমি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহাম্মদ শফিউল্লাহ, গ্রামের বাড়ি চাঁদপুর, মুমিন বাড়ি মাদ্রাসা। কারিয়ানা পড়াশোনা করছি মুমিন বাড়ি মাদ্রাসায়, হেফজ শেষ করছি ফরিদাবাদ মাদ্রাসায়। দীর্ঘদিন বাহিরে আল্লাহ তাআলা মসজিদের খেদমত করে এসেছেন সৌদি এবং বাহরাইন। বর্তমানে আছি এখানে পুরান ঢাকা ইসলামপুর একটি মসজিদ মাদ্রাসার দায়িত্ব নিয়ে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ সোহাইব, বাড়ি ভোলা তজুমদ্দিন থানা। বর্তমান দাওরা হাদিস শেষ করেছি ফরিদাবাদ মাদ্রাসা থেকে। বর্তমান দুটি মাদ্রাসা এক জায়গায় খেতাবতের দায়িত্বে নিয়ে আসছি। একটি মাদ্রাসা হলো বিক্রমপুর, আর একটা হলো কোনাপাড়া। খেতাবতের দায়িত্বে বর্তমান ধানমন্ডি 15 নম্বরে আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ, আমার জেলা হলো দিনাজপুর। আমি মসজিদে খেদমতে আছি, পাশাপাশি ব্যবসা করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার দেশের বাড়ি মুলাদি বরিশাল। আমি দাওরা শেষ করেছি 2001-2-এ দারুস সালাম মাদ্রাসা থেকে মিরপুর। ইফতা পড়েছি জামে আরাবিয়া মোহাম্মদপুর মাদ্রাসা থেকে, রহমানিয়া মাদ্রাসা থেকে। এখন বর্তমানে আছি ফরিদাবাদ গ্লাস ফ্যাক্টরি গলিতে একটা মহিলা মাদ্রাসা পুরুষ শাখার পরিচালনার দায়িত্বে আছি। জামে আরাবিয়া এসাকিয়া মাদ্রাসার শিক্ষা সচিব হিসেবে আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফিজুর রহমান, আমার বাড়ি পিরোজপুরে, আমি থাকি শরীয়তপুরে। 2008-এ দারুস সালাম মাদ্রাসা থেকে দাওরা শেষ করছি। 2016-তে ফিকা বিভাগে গোপালগঞ্জ কামেল মাদ্রাসা থেকে ইফতা শেষ করছি। আর এখন আছি একটা মাদ্রাসার প্রধান শিক্ষক হিসাবে এবং একটা মসজিদের খতিব হিসাবে, সাথে ছোট্ট একটা ফার্মেসি আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এক মিনিট আসলে আমরা যদি সবার পরিচয়পত্র নিয়ে পরিচয় পর্ব নিতে যাই তাহলে এখানে প্রায়।